বাংলাদেশের ব্যাংক মালিকদের কারণে রেমিট্যান্স কম আসে বলে মনে করেন অর্থনীতিবিদ আবু আহমেদ। রেমিট্যান্স প্রবাহ বাড়াতে করণীয় নিয়ে ছায়া সংবাদে তিনি বলেন, রেমিট্যান্স যোদ্ধাদের বিশেষ মর্যাদা দিতে হবে। এ সময় ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের সময় অর্থ পাচার কমেছে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
রেমিট্যান্স প্রবাহ বাড়াতে করণীয় নিয়ে ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতায় পক্ষে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ও বিপক্ষে বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ।
তাদের জন্য প্রবাসী বীমা কিন্তু এখনো চলমান এবং বিভিন্ন এজেন্টরা তাদের জন্য কাজ করে যাচ্ছে।
প্রধান অতিথি আইসিবির চেয়ারম্যান ও বিশিষ্ট অর্থনীতিবিদ অধ্যাপক আবু আহমেদ বলেন, প্রবাসীরা না থাকলে বাংলাদেশের অর্থনীতি আরও খারাপ হতো। আইএমএফ এর শর্ত মানা কঠিন হয়ে যাচ্ছে বলেও মনে করেন এই অর্থনীতিবিদ।
আইএমএফ থেকে আমরা কত নিচ্ছি? 4 billion plus minus. কত শর্ত আমরা মানতেছি তাদের। আর আমাদের ভাই বোনেরা যারা বিদেশে কাজ করতেছে, তারা আমাদেরকে অ্যানুয়ালি $26 বিলিয়ন পাঠাচ্ছে। আর তারা আসে কত খবরদারি করে, এমন কিছু শর্ত দিচ্ছে যেটা আমাদের economy বেসিক ইন্টারেস্টের বিরুদ্ধে।
দুর্নীতি কমলে অর্থ পাচার কমবে বলে মনে করেন আইসিবির চেয়ারম্যান। দেশে রেমিট্যান্স কম আসার কারণ সম্পর্কেও ব্যাখ্যা করেন আবু আহমেদ।
তারা তাদের যে ওই রেমিটেন্স হাউস আছে, সেখানে যেহেতু তারা এখানকার ব্যাংক মালিক, ওইখানে ওইটা নিয়ে নিত যে Bangladesh এ পাঠানোর দরকার না, আমাকে দিয়ে দাও, আর তোমার টাকা ওই এখানে দিয়ে দিবে, কারণ এখান থেকে তারা ব্যাংক লুট করার টাকা তাদের হাতে আছে। ওটার একমাত্র করণীয় হচ্ছে এদেশে ব্যাংকের যে বোর্ড অফ ডিরেক্টরস বা ম্যানেজমেন্ট, এটাকে নতুন করে সাজাতে হবে।
এ সময় ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ বলেন, অন্তর্বর্তীকালীন সরকার অর্থ পাচার রোধে কাজ করছে। এ সময় তিনি নিরাপদ অভিবাসন নিশ্চিতের তাগিদ দেন।
আমাদের ব্যাংকগুলো, আমাদের এমবিসিগুলো সাহেবের মতো বসে থাকে। আমাদের কর্মীদেরকে সুরক্ষা করা, সার্ভিস দেওয়া, পাসপোর্ট দেওয়া, তাদের অর্থ সংগ্রহ করবার ক্ষেত্রে তাদের কিন্তু অত্যন্ত কষ্ট করতে হয়। তো অনেক সময় কর্মীরা ব্যাংকে গিয়ে অর্থ প্রেরণ করতে চায় না। তাই আমি মনে করি আমাদের ব্যাংকিং সেবাকে আমাদের কর্মী বান্ধব, কর্মীদের দৌড় করা নিয়ে যেতে হবে।
ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতায় বিজয়ী হয় শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়।
এই প্রস্তাবটি গৃহীত হয়েছে।
লামিয়া তিথি, Jamuna news, ঢাকা।